প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নাম কি আপনার?
সুমায়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম। সুমাইয়া আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে তো কষ্ট করে আসছে ভাই।
কষ্টে পড়ে আসেন, কি কষ্টে আছেন বলেন,
কষ্ট আছি, বাচ্চারা নিয়ে কাজকাম করতে সমস্যা।
একটু জোরে বলেন।
বলতাছি বিয়া শাদী হয়েছিল এক জায়গায়, পরে জামাই তো ভালো না ভাই, নেশা পানি করে, তো ডিভোর্স হয়ে গেছে, তো বাচ্চাটারে নিয়ে চলতে ফিরতে অনেক অসুবিধা।
হুম।
ভাইয়ের বউরা তো জানেনি, এখনের ভাইয়ের বউরা তো দেখে না, বড় ভাই আছে, বিয়া শাদী করে আলাদা হয়ে গেছে, মা বাবা বয়স্ক মানুষ, বাচ্চাটারে থুয়ে কাজকর্ম করে খাইতে হয়। যদি কোনো মানুষ পাশে দাঁড়ায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, অনেক কষ্ট করে প্রতিবেদন আসছে, বাচ্চাটা দেখে যদি কোনো মানুষ বিয়ে শাদী করে তাহলে করবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় আপনার মতোই,
বিবাহিত হইলে তো আমার কষ্ট বুঝতে পারবে, যুবতী মানুষকে আর আমার বিয়ে শাদী করবো ভাই?
যদি সে বুড়া হয় কিন্তু আপনার সন্তানকে পাইলা বড় করে দিব, তাহলে বিয়ে করবেন?
বুড়া হোক, হ্যাঁ বয়স্ক মানুষ হলে আমার পক্ষে ভালো হয়। মানে আমি তো এখন আমি কি আর জোয়ান আছি নাকি? আমি তো বয়স্ক মানুষই, তা আমার কি আর জোয়ান মানুষের বিয়ে শাদী করবো?
আচ্ছা, এখন এখন কিভাবে চলেন?
চলি ভাই, দেশের বাড়িতে ময়মনসিংহ। আমি কষ্ট মষ্ট করে মানুষের ওখানে এই ধানের চাতালে কাজ করি, ওখানে ধান টান শুকার দিই, ধান সিদ্ধ করি, এগুলোই কাজ করি। বাচ্চারা নিয়ে তো আর খাটনির কাজ করতে পারি না, যেখানে যে বাচ্চারা নিয়ে যাইতে হয়।
আচ্ছা, তো কেন আপনার মা বাবা আত্মীয় স্বজন কেউ নাই?
মা বাবা আছে, বয়স্ক, বাবাটা স্ট্রোক করছে, মাটা বয়স্ক মানুষ, বুড়া মানুষ, সমাতে রাখতে পারে, সমাতে আবার বাচ্চা কান্না করে, 2 বছর বয়স চলতেছে, কান্নাকাটি করে, এই কারণে মনে করো আর নিজেই কাজ করতে নিয়ে যাইতে হয়।
আচ্ছা,
কত সময় রেখা যায়, কত সময় নিয়ে যায়।
তো নাম কি বললেন?
সময়।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01782256905। আমি নাম্বারটা আবারও বলছি, 01782256905। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।